অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত বিশ্বেশ্বর, তেনার অনেক লীলার মধ্যে একটি বাল্যলীলা। সেই লীলা আজ আমরা সকলেই আস্বাদন করব। এই কাহিনী বা এই লীলা সেই সময়ের, যখন ব্রজধামে কানাই গোপাল সমস্ত সখাদের নিয়ে ননি নবনী চুরি করে খেতেন এবং সেগুলো পশু পক্ষীকে খাওয়াতেন। গোপীদের অভিযোগ আসলো মা যশোদার কাছে। মা যশোদা কি করলেন? সমস্ত ব্রজবাসীরা যখন কানাইয়ের সম্পর্কে নালিশ করলেন, তখন মা যশোদা কানাইকে ধরে মারার জন্য উদ্যত হলেন। মনে আছে সেই দৃশ্য প্রত্যেকেরই? খুবই দুষ্টুমি বেড়ে গেছে তোর, আজ তোকে বেঁধে পেটাবো, আজ তোকে বেঁধে মারবো। এই যে কানাইয়ের মা যশোদার মনে এই ক্রোধ আসলো। মায়ের ভয়ঙ্কর রূপ দেখে বালকৃষ্ণ কি করলেন? ছোট ছোট পায়ে প্রাণে ভয়ে দৌড়াতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে তিনি ঢুকে পড়লেন এক কুমোর প্রজাপতির ঘরে। এক কুমোরের ঘরে তিনি ঢুকে পড়লেন। সেই সময় কুমোর মাটির পাত্র বানাতে ব্যস্ত ছিলেন। হঠাৎ দেখল ত্রিভুবনের অধিপতি স্বয়ং ভগবান কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছে তারই সম্মুখে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আর কানাইয়া বলে উঠল, কাকা, ও কুমোর কাকা, ও কুমোর কাকা, আমার মা ছড়ি নিয়ে আসছে, যষ্টি নিয়ে আসছে, আমাকে মারবে, আমাকে কোথাও লুকিয়ে রাখো না কাকা। কুমোর সঙ্গে সঙ্গে বুঝে গেলেন, এ তো স্বয়ং ভগবান, এ তো আমাদের জন্ম জন্মান্তরের বন্ধন যিনি মুক্ত করতে পারেন, এ তো তিনি। মনে মনে আনন্দে গদগদ হয়ে বললেন, আজ ভগবান নিজেই যখন নিজের তার স্মরণে এসেছে, আর দেরি না করে বড় একটি মাটির ঘড়ার নিচে কানাইয়াকে লুকিয়ে রাখলেন। সঙ্গে সঙ্গে কানাইয়াকে লুকিয়ে রাখলেন। ঠিক সেই সময় কিছুক্ষণের মধ্যেই মাইয়া যশোদা সেখানে এসে পৌঁছালেন। তিনি জিজ্ঞাসা করলেন, ও কুমোর ভাই, আমার কানাইয়াকে দেখেছ? তুমি কি আমার কানাইয়াকে দেখেছ? কুমোরের বুক ধুক ধুক করতে লাগলো, তবুও প্রভুর লীলার সঙ্গে বলে উঠলেন, না মাইয়া, আমি তো কানাইয়াকে দেখিনি, না মাইয়া, আমি তো কানাইয়াকে দেখিনি।
যশোদা আশ্বস্ত হয়ে সেখান থেকে চলে গেলেন। ঘোড়ার নিচে বসে কানাইয়া সব কিছুই শুনছিলেন মন দিয়ে। মনে মনে ভাবলেন, আজ হয়তো বেঁচে গেলাম মায়ের হাত থেকে। কাকা, মা যদি চলে গিয়ে থাকে তাহলে এবার আমাকে বের করে দাও কাকা। এবার শুরু হলো সেই ভক্ত বৎসল্য ভগবান ও ভক্তের লীলা। কুমোর মুচকি হেসে বলল, না প্রভু, এত সহজে নয়, আগে আমাকে একটা বর দিতে হবে। কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, কি বর কাকা বলো? কুমোর বললেন, আপনি কৃপা করে আমাকে এই চুরাশি লক্ষ জনির থেকে, এই জন্মান্তর জন্ম মৃত্যুর বন্ধন থেকে আমাকে মুক্ত করে দেবেন বলুন, তারপরেই আপনাকে মুক্ত করব। অনাদিরাধি গোবিন্দ ঠাকুরজি মুচকি হেসে বললেন, এক ভক্ত ভগবানকেই যেন এ যেন ভক্ত ভগবানকে ব্ল্যাকমেল করছেন। কৃষ্ণ বললেন, ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি বর দিলাম, এবার আমাকে তো বের করো। কিন্তু কুমোর আবার বললেন, শুধু আমাকেই নয় প্রভু, আমার পুরো পরিবারকেই তুমি মুক্তি দেবে, বলো, আমার পুরো পরিবারটাকে তুমি মুক্তি দেবে, বলো বলো বলো। কৃষ্ণ হেসে বললেন, তথাস্থ তথাস্থ তথাস্থ, তাড়াতাড়ি আমাকে বের করো না এখান থেকে। তারাও মুক্তি পেল, এবার তো আমাকে বের করো, আমার যে দম বন্ধ হয়ে আসছে, এবার আমাকে এখান থেকে বের করো। তবুও কুমোর থামলেন না, তিনি বললেন, কেশব, আর একটা অনুরোধ আছে, যে মাটি দিয়ে এই ঘোড়া বানিয়েছি, তুমি কৃপা করে বলো এই মাটিকে যারা বহন করে এনেছে, আমার সেই আমার সেই পশুদেরও তুমি মুক্তি দেবে তোমার এই চুরাশি লক্ষ জনির বন্ধন থেকে। এই প্রাণী এই প্রাণী প্রেম দেখে, এই প্রাণীর প্রেম দেখে করুণাসিক্ত ভগবানের হৃদয় যেন গলে গেল। তিনি বললেন, ঠিক আছে, আমি সে বরও তোমাকে দিলাম, এবার তো মুক্তি দাও আমাকে, এবার তো সব ইচ্ছা পূর্ণ হলো, এখন দয়া করো কাকা, আমাকে মুক্তি করো। তখন কুমোরের চোখে জল এসে গেল। তিনি বললেন, হে দীননাথ, হে প্রভু, শুধু আর একটা শেষ ইচ্ছা আমার আছে। আজ আপনি আমি যে কথোপকথন করছি, এই কথোপকথন যতদিন যতদিন যত দূর পর্যন্ত পৌঁছাবে, তত দূরের সমস্ত পশু পক্ষী কীট পতঙ্গ তারাও যেন মুক্তি পাবে। কৃপা করে এই বর তুমি দাও না।
কুমোরের এই নিঃস্বার্থ ভাবনা দেখে সেখানে তিনি শুধু নিজেই নয়, সমগ্র জগতের মুক্তির প্রার্থনা করলেন। বালক কৃষ্ণের হৃদয়ে ভরে গেল। বালক কৃষ্ণ বলল, তাই তো, যিনি সত্যিকারের ভক্ত তিনি নিজের চিন্তা চেতনা করে না, তিনি জগতের উদ্ধারের কথা ভাবেন, জগতের কল্যাণের কথা ভাবেন। পরমেশ্বর ভগবান কৃষ্ণের এই প্রেম দেখে আর দেরি না করতে পেরে তখন কুমোর সঙ্গে সঙ্গে ঘোড়ার থেকে ভগবান শ্রীকৃষ্ণকে বের করালেন করলেন। তারপর কুমোর নিজের চরণ, ভগবানের চরণ নিজের চক্ষু থেকে অশ্রু পড়ল, নিজের নয়নের অশ্রু দিয়ে গোবিন্দের চরণ সুন্দর করে ধৌত করে দিলেন, সর্বত্র ছিটিয়ে দিলেন। শেষে প্রভুকে আলিঙ্গন করে মনোভাব কাঁদলেন, সেই প্রেমের সাগরে বিলীন হয়ে গেলেন।